আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও নেক আমল করে এবং সালাত কায়েম করে আর জাকাত প্রদান করে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। সূরা বাকারা আয়াত দুইশো সাতাত্তর। আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎ কাজ করে, পরম করুণাময় অবশ্যই তাদের জন্য ভালোবাসা সৃষ্টি করবেন। সূরা মরিয়ম আয়াত ছিয়ানব্বই। আল্লাহ আরও বলেন, সুতরাং যারা ঈমান আনে ও সৎকর্ম করে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। সূরা হাজ আয়াত পঞ্চাশ।